বলো, কথা বলো, বলো, সালাম দাও আগে।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, পরে বলো। আমরা আজকে দেখাবো কি
আমরা আজকে দেখাবো
Panasonic Blender MX-AE475 Monster সিরিজের একটি গ্রাইন্ডার মেশিন আনবক্স করব এবং ফুল রিভিউ দেখাবো প্রতিটি জারের ব্যবহার সহ। ঠিক আছে,
অনেকক্ষণ ধরে রাখা লাগবো,
দেখো, বলো, কথা বলো। ফোনে যে ইয়ে দাও। কি করতেছি আমরা এখন?
কারণ আমরা আনবক্স করতেছি।
আনবক্স করতেছি। আনবক্সিং এর জন্য প্রয়োজন এই ধরনের একটা সিজার
সিজার
বা কাঁচি,
বা কাঁচি,
ডোম ক্যাপ, এটাকে বলা হয় dome cap.
ডুম cap,
Okay, dome and sweets. এটা হচ্ছে hold lid and hold lid, মানে যে অবস্থায় থাকবে সেটা ওই অবস্থাতেই ব্লেন্ড করবে, গ্রাইন্ড করবে। হোল্ড লিড মানে চেপে ধরে রাখবে। এটাও হোল্ড লিড অ্যান্ড সুইট, দুটা একই ক্যাটাগরি। এটা হচ্ছে হোল্ড লিড অ্যান্ড সুইট। এটা হচ্ছে শুধু চাটনি বা পেস্ট করার জন্য, আর ভর্তা, আচার বা এই ধরনের কিছু তৈরি করে এভাবে যেমন এখানে লেগে যাবে, ওইটা ক্লিয়ার করার জন্য হচ্ছে এটা। এখানে কয়টা লিড বাবা, এখানে কয়টা লিড দেখাও, ভিডিওতে দেখাও এটা কয়টা লিড?
4
4টা লিড। তারপরে এখন আমরা জারগুলো দেখাবো। এইটা হচ্ছে একটা জার, এই যে এটার ক্যাপাসিটি 800 ml।
ছুরি, ছুরি আছে।
হ্যাঁ, আর এটার কাজ হচ্ছে এই জারের এদিকে আনো, এখানে ফোকাস আনো। জারের মধ্যে যে ব্লেড চেঞ্জ করার ক্ষেত্রে এটা ব্যবহার করা হয়। এটা এভাবে ধরে এদিক দিয়ে চেপে ধরে রাখতে হবে, এটা ধরে জাস্ট এটা এভাবে ঘুরালেই
খোলাতে খুলে যাবে।
খুলে যাবে, ঠিক আছে। ঘুরে এটা খোলার পর তারপরে এখানে আরেকটা আছে, এটা হচ্ছে মশলা ব্লেন্ডিং করার জন্য, হোল লিড মশলা ব্লেন্ডিং করার জন্য এটা ব্যবহার করা হয়, চেপে ধরে রাখবে। আর এটা দিয়ে হচ্ছে লক আনলক, এটা হচ্ছে জুসারের ক্ষেত্রে এটা ব্যবহার করা হয়। সম্পূর্ণ স্টেনলেস স্টিলের আরেকটি জার, এটা হচ্ছে সম্ভবত 1.5 লিটার। এটাও,
বাবা আমি জিনিসটি দেখাইতাম,
হ্যাঁ এগুলো দেখো, এটাও 1.5 লিটার।
নিচের জিনিসটি দেখায়
হ্যাঁ দেখো, এটার কাজটা আমি এখনই দেখাচ্ছি। এই যে
বহন যেত না। হ্যাঁ
এটা হচ্ছে, এই যে এটাকে খোলা এবং লাগানো, মানে এটার কাজ হচ্ছে, হ্যাঁ এটার কাজ হচ্ছে এটা দিয়ে মিল্ক অথবা পুডিং তৈরি করতে, কেক তৈরি করতে এটা ব্যবহার করা হয়।
বাবা আর কি বহন যাবে না।
চামচের গোড়ায় আছে। এই হচ্ছে ব্লেন্ডারটি, দেখো
আর কি
এখানে আরেকটি লিড আছে, হোল্ড লিড।
বসি কিন্তু
মোট 4টি জার।
জিনিসটি সূর্য দেখায়
হ্যাঁ বক্স দেখাও।
Box।
Panasonic MX-AE7475 black colour super mixer grinder Monster series. Monster একমাত্র মনস্টার সিরিজের সাথেই 3টা লিড অতিরিক্ত দেওয়া থাকে, তিনটা না মূলত 2টা লিড দেওয়া থাকে। 2000 ওয়াট, 2000 ওয়াট এটা অনেকে বুঝতে পারে না যে এই 2000 ওয়াটটা কি। এটার কন্টিনিউ বা কনস্ট্যান্ট পাওয়ার হচ্ছে, কনস্ট্যান্ট পাওয়ারটা যেটা, এটা ব্লেন্ডারের গায়ে লেখা থাকবে, আমি সেটা দেখাচ্ছি, বাট এটা হচ্ছে পিক পাওয়ার। পিক পাওয়ার মানে হচ্ছে একটা মোটর, ইন্ডাকশন মোটর বা ইন্ডাকটিভ লোড প্রথম অবস্থায় স্টার্টিংয়ে যে বিদ্যুৎটা খরচ হয় সেটাকে বলা হয় পিক পাওয়ার। প্রত্যেকটা ইন্ডাকটিভ প্রোডাক্টের মধ্যেই স্টার্টিংয়ে সর্বোচ্চ একটা বিদ্যুৎ কনজিউম করে, পাওয়ার কনজিউম করে, সেটাকে বলা হয় পিক পাওয়ার। ঠিক ওইটাই এখানে বলা হয়েছে যে স্টার্টিংয়ের সময় এটা এতটুকু টর্ক নিয়ে স্টার্ট হবে। তো এই টর্কটা কত নিচ্ছে? 2000 ওয়াট নিচ্ছে, বাট এটা কনস্ট্যান্ট পাওয়ার 2000 ওয়াট না। এটার কনস্ট্যান্ট পাওয়ারটা কত ওয়াট সেটা আমি দেখাচ্ছি, দেখি।
এ হচ্ছে ব্লেন্ডার মেশিনটি। এটার কনস্ট্যান্ট পাওয়ার আমরা দেখাচ্ছি 750 ওয়াট। কনস্ট্যান্ট পাওয়ার হচ্ছে 750 ওয়াট, বা টর্ক পাওয়ার বা পিক পাওয়ার যেটা, এটা হচ্ছে 2000 ওয়াট। 2000 ওয়াটে শেষ চালু হবে শুরুতে 5 থেকে 10 সেকেন্ডের জন্য, 20 সেকেন্ডও হতে পারে অথবা এটা একটু বেশিও হতে পারে। এই সময়ের জন্য 2000 ওয়াট নেবে। তারপর হচ্ছে পরবর্তীতে সে 750 ওয়াটেই বাকি কাজগুলো করবে। তবে 750 ওয়াটে কাজ করার ক্ষেত্রে এইখানে কিছু বিষয় আছে, যেমন এই 1 level 1 volume 1 2 3, volume 1 2 3-তে সে ডিসাইড করে নেবে যে কত ওয়াট কনজিউম করবে, ওইভাবেই লোডের উপরে নির্ভর করে। যখন ফুল লোড থাকবে তখন সে ওইভাবেই লোড নেবে, পাওয়ার কনজিউম করবে। আবার 1 নম্বরে অনেক সময় 750 ওয়াট নিতে পারে, আবার 3 নম্বরেও 750 ওয়াট নিতে পারবে। সেটা নির্ভর করবে হচ্ছে এখানে যে ভলিউমটা দেওয়া হবে, এখানে যে ভলিউমটা দেওয়া হবে সেই ভলিউমের উপর নির্ভর করে ওইটা দেওয়া হবে, ইয়েটা হবে। প্যানাসোনিকে একটি জিনিস আমি এটা নেওয়ার উদ্দেশ্য ছিল হচ্ছে, Panasonic ব্লেন্ডার আমার পূর্বেরও আছে, এই সেফটিটা ছিল এখানে। এখানে একটি সুইচ আছে, যেটা হচ্ছে এইখানে গ্রিপ সুইচ বলা হয় এটাকে, গ্রিপ সুইচ। এই গ্রিপ সুইচটার পরও এখানে এই অংশ দিয়ে এসে আরেকটা সুইচ আছে এখানে, যেটা না দিলে চালু হয় না। এটার সিস্টেমটা হচ্ছে এখানে মার্ক করা আছে, দুইটা মার্ক আছে। এইটা হচ্ছে নিচের যে মার্কটা থাকবে এই অংশটা, এটার সাথে প্রথমে এটা মেলাতে হবে। মেলানোর পরে যেমন এই তীর চিহ্ন, এই তীর চিহ্ন আমরা মিলিয়ে নিলাম, দেন ওকে, এটা এটার সাথে অ্যাডজাস্ট হয়ে যাবে। তখনই এখানে সাইন দেওয়া আছে, যেমন সেট করার জন্য প্রথমে এই তীর দুইটা অ্যারো বাটন যে দুইটা অ্যারো কি, এই অ্যারো কি অ্যাডজাস্ট করে নিতে হবে। দেন এদিকে মুভ করতে হবে, বাম পাশে মুভ করতে হবে। বাম পাশে মুভ করার পরে অ্যারো কি প্লাস হচ্ছে এটা যখন অ্যাড হয়ে যাবে তখন এটা কাজ করবে। আবার যখন বাম দিকে ঘুরানো, ডান দিকে ঘোরানো যাবে তখন এটা খুলে যাবে। আমরা দ্বিতীয় পার্টে বাকি অংশগুলো দেখাচ্ছি। এখানে ব্লেন্ডার প্রত্যেকটা জারের ব্যবহার, এখানে ফিটিং সিস্টেমটা আমরা দেখিয়ে দিলাম। হ্যাঁ, তারপর আমি এখানে আরেকটা বিষয় দিয়ে দেখাই দিতেছি, যেটা হচ্ছে এই যে পাওয়ার দিয়ে নিলাম, এই যে পাওয়ার দেওয়া আছে, এখানে সুইচ দেওয়া আছে, বাট এখানে যখন আমরা পুশ করি তারপরে এটা লাইন চালু হচ্ছে না, বাট এটা কিন্তু দেওয়া আছে। হ্যাঁ, এই যে দেওয়া আছে, তারপরেও চালু হচ্ছে না। তার কারণ হচ্ছে এই যে ডোমকিটা আছে, এটা যখন আমরা এভাবে দেব, এই যে দেখতে পাচ্ছেন এখানে যখন প্রেশার পড়বে তারপর হচ্ছে এটা চালু হবে। ওকে, সেফটি লক দুইটা আছে, যেমন এখন দিলে এটা চালু হবে, বাট এটা আমরা লক করে নেব আগে। ওকে, এই যে চালু দিলাম, এই যে লকটা এদিকে গেলে এটা বন্ধ হয়ে যাবে, আবার এদিকে আসলে চালু হয়ে যাবে। ঠিক আছে, এই হচ্ছে এতটুকু। আমরা বাকি অংশটা আমরা ব্লেন্ড করে দেখাচ্ছি। এই যে আমরা এখানে যেটা আমরা মেথি গুঁড়া করব, বড় চামচ নাও, আমরা এটা মেথি গুঁড়া করবো, পর্যাপ্ত পরিমাণ কিছু নিয়ে নিই, অল্প কিছু নিলাম, দেখাচ্ছি এটা পিছনে যেটা মিলিয়ে নিলাম।
কাম করে কিটা?
ওকে, এখন দিয়ে না দিই পাওয়ারটা পরে দিই, আমরা লক করে নিলাম। দেন ফার্স্ট অফ অল ওয়ানে দিলাম, লেফট ওয়ান হয়ে গেছে অলরেডি। এটা হচ্ছে পালস, পালস হচ্ছে এটা পালস বাটন, পালস বাটন হচ্ছে লেগে রাখবে যদি টর্ক নিয়ে ঘুরবে, পালস বাটন হচ্ছে ফুল টর্ক নিয়ে ঘুরবে। এক নাম্বার, যদি এটাতে পর্যাপ্ত পরিমাণ লোড থাকে সেক্ষেত্রে 750 ওয়াট কনজিউম করবে, আর যদি লোড না থাকে তাহলে কম করবে। দেখি আমাদের কতটুকু হয়েছে, দেখতে পাচ্ছেন অলরেডি একদম পাউডার হয়ে গেছে। বাট এইখানে যে অংশটা, এটা আমাদের কভারটা ভালোভাবে আটকানো হয় নাই, যার জন্য এটা উপর অংশে ইয়া হয়ে আছে, কিছু চাকা রয়ে গেছে। এটা আমরা এখন ব্লেন্ড করে ফেলবো।
ফোন দিব।
দেখি আচ্ছা, আমরা কোনো বিক্রেতা না, আমরা হচ্ছে ইউজার। তো ইউজার থেকে যে ফিডব্যাকটা পাবেন এটাই হচ্ছে জেনুইন ফিডব্যাক, এটাই অরিজিনাল রিভিউ। কারণ বিক্রেতা অনেক কিছু বলবে, বাট আমরা কোনো বিক্রেতা না, আমরা হচ্ছে ইউজার। ইউজার থেকে আমরা যেটা পাচ্ছি সেটাই আপনাদেরকে রিভিউ দিচ্ছি। দেখি, অলরেডি হয়ে গেছে।
বাদাম।
দেখি এটাতে ইয়েটা দাও, এটা দাও, দেখতে পাচ্ছেন। দেখি এটা সরো, দেখি বাবা সরাচ্ছি না।
পাউডার। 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 বাদাম।
একেবারে মিহিন পাউডার। হ্যাঁ দাও, চাপ দিয়ে ধরে রাখতে হবে। দেখতে পেলেন এখানে আমাদের এই যে একেবারে ব্লেন্ড হয়ে গেছে। কিছু অংশ আছে যেটা দেখি, ওগুলো রাখো এখানে বাবা।
আরে এখানটা আছে।
দেখি এদিকে তাকাও তুমি। হ্যাঁ রাখো। হ্যাঁ হয়ে গেছে আমাদের একটা আইটেম হয়ে গেছে। এই যেই।